বহু আগে দিনাজপুরে আসছিলাম এক জায়গায়, 2 ঘন্টা বয়ান করার পর একটা স্লিপ দিছে মুসা নবীর ঘটনা বলার জন্য। এই এলাকায় তো আইছি, বয়ান করলাম বাংলা ভাই আর শায়েখ আব্দুর রহমান এই বোমাবাজদের বিরুদ্ধে। পরের দিন চলে গেলাম ঢাকায়, টেলিফোন করলো একজনে, হুজুর আপনি কি দেশে ইসলাম চান না? আমি বাসায় ঢুকতেছি ঠিক এই টাইমে, আমি বললাম ইসলাম চাই, ওয়াল্লাহি আল্লাহর কসম বোমাবাজি চাই না। হ্যাঁ, অতএব আপনারা বসছেন, আমি আসছি, সবকিছু আল্লাহর দয়া ছাড়া হয় না। বান্দা চাইলে কিছুই হয় না, আমার আল্লাহ চাইলে সব হয়। তো হাদিসের তর্জমা করতেছিলাম, নবী বলেন সব উম্মত জান্নাতে যাবে, যারা মোহাম্মদ নবী শ্রেষ্ঠ নবীকে মানে না তারা যাবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না, অস্বীকার করে, তারা কারা? এই পয়েন্টটা আপনারা একটু খেয়াল করবেন এবং আমাকে প্রশ্ন করলে জবাব দিতে হবে আপনি নিজের থেকে। আবার বলছি, নবী বললেন সাহাবায়ে কেরামদেরকে সব উম্মত জান্নাতে যাবে, যারা আমি মোহাম্মদকে মানে না তারা যাবে না। সাহাবায়ে কেরামদের প্রশ্ন, নবী আপনাকে মানে না, তারা কারা? এই পয়েন্টটা খেয়াল করেন। নবীজি বললেন যারা আমার অনুসরণ করে, অনুকরণ করে, তারা জান্নাতি। প্রশ্ন কি করছে, কারা জান্নাতি তা এটা যাই জিজ্ঞাসা করছে? প্রশ্ন ছিল আপনাকে মানে না, তারা কারা? নবীজি বললেন যারা আমার অনুসরণ করে, অনুকরণ করে, তারা জান্নাতি। এবার আপনারা জবাব দিবেন জ্ঞান খাটাইয়া, নবীকে কে মানে? সাহাবাদের প্রশ্ন। নবী জবাব দিলেন যে আমার অনুসরণ করে, অনুকরণ করে, তারা জান্নাতি। তার মানে তারা নবীকে মানে। বিপরীত কথা কি হবে? এখনো বুঝেন নাই। যারা নবীজির অনুসরণ করে, অনুকরণ করে, তারা জান্নাতে যাবে, নবীকে মানে এই জন্যই তো। তাহলে নবীকে কে মানে? যারা নবীর অনুসরণ অনুকরণ করে। তো বিপরীত কথা কি দাঁড়াবে? যারা অনুসরণ করে না তারা নবী, কিন্তু নবী এ কথা বলেন নাই। আবারও খেয়াল করেন, যদি কথাটা বুঝতে পারেন তাহলে বহু ভেজালের সমাধান পেয়ে যাবেন। আমরা একটু নামাজ পড়নেওয়ালা ভাব নিয়ে চলি, বেনামাজিরে দেখলে সি সি করি, খুব ভাব আমার এবাদতে। কি এবাদতের ভাব দেখাই না আমরা? হাজী সাহেবের ভাব, পাগড়িওয়ালার ভাব।
খুব ভাব দেখাই। ভাব দেখানোর নাম কিবির, অহংকার। হালাল না হারাম? আপনি বুকে হাত বেঁধে নামাজ পড়েন, আমি নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ি। আপনি জোরে আমিন বলেন, আমি আস্তে আমিন বলি। আপনি তারাবি 8 রাকাত পড়েছেন, আমরা 20 রাকাত পড়েছি। আপনার কাছে দলিল আছে, আমাদের কাছেও। বলেন, বলেন। সব কথার শেষ কথায়, এই যে আমল করছি, কার জন্য? আল্লাহর জন্য। আমল করলে বান্দার সাথে ভাব কেন? আপনি 8 রাকাত পড়ছেন তারাবি, আল্লাহর মহব্বতে না? বলেন। আপনি বুকে হাত বাঁধেন, এই আমলটা কার জন্য? তো আমাদের সাথে ভাব দেখান কেন? এবাদত করলেন আল্লাহর, ভাব দেখান বান্দার সাথে, বিষয় কি? আল্লাহ হেদায়াত দান করুন। কিবির, আগুন যেমন লাকড়ি ধ্বংস করে দেয়, অহংকার মানুষের আমলকে বরবাদ করে দেয়।